নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যা করতেও লাগে কম সময় আর খেতেও হয় দুর্দান্ত সুন্দর। প্রথমেই নিয়েছি লম্বা লম্বা করে সজনে ডাঁটা, বেগুন, আলু আর রাঙা আলু কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে বেগুনটাকেও ভেজে নিয়েছি। বেগুনটাকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে নুন আর হলুদ দিয়ে বেগুনটা লালচে করে ভেজে তুলে রাখছি। বেগুন তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম ফোড়নের জন্য কাঁচা লঙ্কা আর কালো জিরে। ফোড়নটাকে বেশ সুন্দর করে ভেজে নেওয়ার পর আলু আর রাঙা আলুটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে আলু আর রাঙা আলুটাকে দু মিনিট মতো ভেজে নেওয়ার পর লম্বা লম্বা করে কেটে রাখা সজনে ডাঁটাটাকেও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের টমেটোর টুকরো দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দু তিন মিনিট তারপর আদা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর আদা বাটাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে মশলার সাথে সবজিটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যত কষানো হবে স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা সেপারেট হতে শুরু করেছে। সেই সময় গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। একটু জলটা বেশিই দিতে হবে, কারণ আলুটা এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে। জলটা দেওয়ার পর বড়ি আর বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু ঘন করার জন্য দু তিনটে আলু হাতার সাহায্যে একটু ম্যাশ করে দিয়েছি। এবার নামানোর আগে এক মুঠো ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি ঝোলটা সার্ভ করে দিলাম। যে কোনো নিরামিষ দিনে এইভাবে বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।